তো গাইজ আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আপনারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে অনেক দিন পর আমি ভিডিও ছাড়ছি, পড়াশোনার চাপে দীর্ঘদিন ধরে আমি ভিডিও ছাড়তে পারিনি, তার মধ্যে অনেক ঝামেলা ছিল, ঝামেলা শেষ করে আমি আজ একদম ফ্রি হয়েছি। আপনাদেরকে আমি ভিডিও দিচ্ছি আজকে, কারণ অনেক দিন ভিডিও দিইনি, আমারও মন ভালো ছিল না। সব মিলিয়ে আজ আমি ভিডিও দিয়েছি, আপনারা দেখেন। আমি আজকে চলে এসেছি দিনাজপুরের রামসাগরে। যারা যারা আপনারা রামসাগর দেখেননি তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যারা যারা দেখছেন তারাও দেখবেন, কারণ রামসাগর এত সুন্দর একটা জায়গা, এখানে এসে আপনারা অবশ্যই স্বস্তি পাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। তারপরে এখানে কোনো জনবহুল বা হচ্ছে কোনো গ্যাঞ্জাম নেই, একদম নিরিবিলি একটা জায়গা, চারপাশে সবুজের সমারোহ, দেখতে খুবই ভালো লাগছিল। আর সব থেকে যেটা আকর্ষণীয় জায়গা সেটা হচ্ছে পুকুর। পুকুরটা এত সুন্দর, এত বড়, যত দূর চোখ যায় শুধু পানি আর পানি, তার মধ্যে লাল পদ্ম ফুল ফুটে রয়েছে। সত্যি খুবই ভালো লাগছিল আমার। আর আপনারা যারা রামসাগরে এসেছেন তারা তো সব কিছুই জানেন, আর যারা আসেননি তারা অবশ্যই আসবেন, আপনাদের ভালো লাগবে, একটু দেখে যাবেন। আসলে দিনাজপুরে এত বড় একটা পুকুর, এই পুকুরটা যারা যারা দেখেননি তারা সত্যি অনেক কিছু মিস করেছেন। আপনারা দিনাজপুরে থেকেছেন অথচ রামসাগর দেখেননি, তাহলে তো একদম এর মতো দুঃখজনক বিষয় আর কিছু হতে পারে না। পুকুরটার চারপাশে গাছ আর গাছ, দুপাশে রাস্তা, রাস্তার মধ্যে তার দুই সাইডে গাছ আর গাছ, খুবই ভালো লাগছিল দেখতে। আর গোটা পরিবেশটাই সবুজ আর সবুজ। এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা, এটা হেঁটে শেষ করা যায় না। আপনারা যারা যারা অনেক হাঁটতে পছন্দ করেন তারা তো অবশ্যই হাঁটবেন, আর যাদের হচ্ছে পায়ে ব্যথা বা হাঁটতে ভালো লাগে না তারা অবশ্যই অটো নেবেন। এখানে অটোরও ব্যবস্থা করা আছে, আপনারা যারা যারা হাঁটতে পছন্দ করেন না তারা অটো নিয়ে ঘুরবেন, আপনাদের ভালো লাগবে। কারণ এখানে এসে ভালো লাগেনি এমন কাউকে আমি শুনিনি। আর এখানে এসে যাদের মন খারাপ হয়ে যায় তাদেরও মন ভালো হয়ে যায়। যাদের মন খারাপ থাকে তারা অবশ্যই এখানে আসবেন, আপনাদের ভালো লাগবে। কিছুক্ষণ থেকে যাবেন, সবারই মন ভালো হয়ে যাবে। আর এই জায়গাটা খুবই ভালো লেগেছে আমার। আর আমি রামসাগরে অনেকবার এসেছি, আর সবথেকে ভালো লাগে এখানকার পরিবেশটা, অনেক সুন্দর ঠান্ডা একটা পরিবেশ। গরমের দিন হলে তো কোনো কথাই নেই, কারণ এখানে অনেক সুন্দর ঠান্ডা বাতাস, যেহেতু অনেক গাছপালা এখানে, সব মিলিয়ে আমার খুবই ভালো লাগে। আর আপনারা যদি আসেন অবশ্যই হচ্ছে এসে সব জায়গাটা ঘোরার চেষ্টা করবেন, কারণ সবটা না ঘুরলে অবশ্য বুঝতে পারবেন না আসলে এই জায়গাটা কতটা কত বড় বা কতটা দীর্ঘ একটা জায়গা জুড়ে অবস্থিত। আর পুকুরের কথা নাই বা বলি, পুকুরটা দেখলেই তো আমার মনটা একেবারে শান্তি হয়ে যায়। আমি আমার পরিবার নিয়ে এসে এখানে খুবই আনন্দিত। আমার আম্মু তো অনেক পছন্দ করেছে জায়গাটা, যেহেতু আমার আম্মুর পায়ের ব্যথা, তারপরেও হচ্ছে আমরা হেঁটেছি, অনেক হেঁটেছি। আর চারপাশে এত সুন্দর সুন্দর সবুজের সমারোহ দেখে চোখের শান্তি হয়ে যায় মনে হয়।
মনটা যদি ভালো করতে হয় অবশ্যই রামসাগরে আসতে হবে। রামসাগরে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ রামসাগরে আসে মন ভালো হয়নি এমন আমি শুনিনি। আমার খুবই ভালো লাগে দেখে, আর গাছগুলো দেখে তো আমার খুবই ভালো লাগে। আর এখানে পর থেকে তো আমার মনে হচ্ছে আমি মনে হয় এখানেই থেকে যাই, আর যাব না কোথাও। তারপরে আমি পদ্ম ফুল তুলেছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পদ্ম ফুল আমি তুলেছি এখানে এসে। আমার খুবই ভালো লাগছিল পদ্ম ফুলটা দেখে। পদ্ম ফুলটা দেখে আমার মনে হচ্ছিল যে ইস, আমি যেন কী না পেয়ে গিয়েছি, এর মতো আনন্দ হয়তো আমার আর কিছু নেই। আমি গোটা রাস্তাটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি রাস্তার দুই সাইডে গাছ, মধ্যেখানে রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ আপনাদেরকে আমি দেখালাম। আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা অবশ্যই আমার ভিডিওটা যারা যারা দেখেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। শেষ পর্যন্ত আমরা বের হয়ে গেলাম একদম ঘুরে ঘুরে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।